আজ আমরা জানব এক বিশেষ পূজার মাহাত্ম্য। এই পূজার কথা শুনলেই হৃদয় ভরে ওঠে ভক্তি ভরে। কিন্তু প্রশ্ন হলো, 2025 সালে ফলহারিণী কালীপুজো কবে পড়েছে? এই পুজোর মাহাত্ম্যই বা কী? আর এই দিনে পুজো করলে কি হয়? আসুন সব জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। ফলহারিণী কালীপুজো অনুষ্ঠিত হবে 26শে মে 2025 সোমবার, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। এই তিথিতে ভক্তরা মা কালীর ফলাহার রূপে ব্রত পালন করেন, অর্থাৎ ফল খেয়ে উপবাস রেখে মাকে তুষ্ট করেন। এই পূজার ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য অশেষ। 1872 সালে এই দিনেই শ্রীরামকৃষ্ণ পরমহংস মা সারদা দেবীকে ষোড়শ উপাচারে পুজো করেন, যেখানে তিনি মা সারদাকে ত্রিপুরা সুন্দরী দেবী রূপে মেনে পূজা করেন। এটা ছিল এক চরম আধ্যাত্মিক মিলন মানব ও দেবত্বের। এই পুজো করলেই বা কী হয়? পাপমোচন হয়, জীবনের সমস্ত পাপ ও কর্মফলের বন্ধন থেকে মুক্তি মেলে, দাম্পত্য সুখ আসে, বিবাহিত জীবনে শান্তি ও ঐক্য আসে, আধ্যাত্মিক উন্নতি হয়, আত্মার মুক্তি ও পরমার্থের সন্ধান মেলে, মনস্কামনা পূর্ণতা পায়। মা kali ভক্তদের অভীষ্ট ইচ্ছা পূরণ করেন। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন। ফল, জল ও মা কালীর প্রিয় দ্রব্য দিয়ে পূজা করা হয়। মন্ত্রজপ, প্রদীপ প্রজ্বলন এবং মাকে নিবেদন করা হয় পূর্ণ ভক্তি সহকারে। ফলহারিণী কালীপুজো শুধু একটা তিথি নয়, এটা আত্মার শুদ্ধির দিন। এই দিনে মা কালীর কৃপা লাভ করে জীবন হয় আলোকিত। আপনার মনস্কামনা পূর্ণ হোক মা কালীর আশীর্বাদে। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এই রকম আরও ধর্মীয় ও আধ্যাত্মিক গল্প পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা kali.